যা যা যা, হাই হাই, হাতে নিয়েছি। ওই ডাস্টবিন থেকে ভালো ভালো খাবারগুলো আমি সব হাটিয়ে নিয়েছি। ওই কুকুরগুলো কি ভীষণ বোকা গো, ঠিক একবারে মানুষগুলোর মতো, শুধু নিজেদের মধ্যে কামড়া কামড়ি আর মারামারি করে, আর আমার মতো এই সুযোগ সন্ধানীরা লুটে পুটে খায় গো, লুটে।
এই পাগলা, একটু আগে ওই ডাস্টবিনে কুকুরগুলোর সাথে নোংরা খাবারগুলো খাচ্ছিলিস, আর এখন দেখছি ওই নোংরা খাবারগুলো নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বেশ করেছি, বেশ করেছি, জানো এখন মানুষগুলোর থেকে কুকুরের ইজ্জত অনেক বেশি গো।
কি বলিস রে পাগলা, মানুষের চেয়ে কুকুরের ইজ্জত বেশি?
নিশ্চয়, না হলে তোমার আমার মতো মানুষ যেখানে যাবার কোনো সুযোগই পায় না, সেই সুপার ফেসিলিটি হাসপাতালে একটা বিনে পয়সায় কুকুরের ডায়ালিসিস করানো হয় কি করে গো?
আরে ঠিক বলেছিস পাগলা,
একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, অথচ দেশে দেখো সব ইঞ্জিনিয়ারের ছড়াছড়ি গো।
একদম ঠিক কথা বলেছিস। শালা আমাদের এলাকায় একটা শিল্পপতি কারখানা বানাতে এলো, কারখানা কাজ শুরু হয়ে গেল। ভাবলাম যে কোনো একটা কাজের ব্যবস্থা করে নেব, কিন্তু হঠাৎ একদল নেতা মন্ত্রী এসে আমাদের এলাকার মানুষের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে কারখানাটা বন্ধ করে দিল। আমরা সারা সেই বেকার বেকারই রয়ে গেলাম।
এই কারখানায় চাকরি করতে হবে কে বলেছে ভাইয়া? তার থেকে তেলে ভাজার দোকান করে বসো ভাইয়া।
তুই সারা তেলে ভাজার দোকান করে ক টাকা ইনকাম হবে?
ওই জন্যই তো বলে এদেশে জনগণ একবারে বোকার হদ্দ গো। আরে বাবা, দোকানের এক ভাগে একদিকে থাকবে তেলে ভাজা আর অন্যদিকে খড়ের গুজা, মানে চুল্লু গো। দেখবে রাত পোহাতে না পোহাতেই লক্ষ লক্ষ টাকা।
টাকা টাকা টাকা, শালা শুধুই টাকা। একই তুমি?
আপনার ভাইয়ের বিয়েতে বউ ভাতের ক্যাডার নিয়ে কাজে এসেছিলাম, কিন্তু পেমেন্ট এখনো বাকি আছে।
আচ্ছা, আরে ও নিয়ে চিন্তা করতে হবে না, ও নিয়ে চিন্তা করতে হবে না, আমার ম্যানেজার যথা সময় তোমাকে টাকা দিয়ে দিবে। আসলে আজ আমার ভাইয়ের ফুলশয্যা, তাই আজ আমি একটু ব্যস্ত আছি, তুমি এখন যাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। একটা কথা, এখানে এসে শুনলাম আপনার নাকি দুটো কলকারখানা আছে, যদি ওই কারখানায় একটা কাজের ব্যবস্থা করে দেন।
কি কথা? হ্যাঁ বললাম না আজ আমি ব্যস্ত আছি, তুমি এখন যাও, যাও।
ঠিক আছে স্যার, নমস্কার।
শালা কাজ কাজ আর কাজ। আরে সবাই যদি কাজ নিয়ে ব্যস্ত থাকে তাহলে ও কাজ কু কাজগুলো করবে কে?
কেন গো? তো তুমি গো
এ কি, তুই এখন এখানে আছিস?
কে কে তুমি? তোমাকে এত চেনা চেনা মনে হচ্ছে কেন? যেন মনে হচ্ছে তোমাকে কোথাও না কোথাও আমি ঠিক দেখেছি।
কি কোথাও না কোথাও দেখেছিস? তুই আমাকে চিনিস? আরে আরে তুই আমাকে চিনলে আমিও তোকে কোথাও না কোথাও দেখেছি। কই আমি তো তোকে চিনতে পারছি না।
আরে পারবে কি করে গো? অর্থ আর অহংকারে আজ যে তুমি অন্ধ হয়ে গেছো গো, তাই তো আজ মানুষ চিনতে পারছো না।
মানুষ?
আরে তুই মানুষ, তোকে তো দেখে একটা মনে হচ্ছে জন্তু জানোয়ার। নাই নাই আই নাই, নিজের মুখটা একবার দেখে নিস।
কিন্তু বাবু, মনের আয়নায় তুমি নিজের স্বরূপটা কখনো দেখেছো?
আমার স্বরূপ?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, বাঘের মতো চোখ দুটো জল জল করছে, কালো সাপের মতো জিভটা লক লক করছে। ওই লালসার থাবা বসানো চেহারাটা আমার থেকেও ভয়ঙ্কর গো বাবু। তুমি তুমি আমায় মারলে?
হ্যাঁ মারলাম মারলাম। যদি ভালো চাস তো এখান থেকে চলে যা, নাহলে গুলি করে তোকে একবার শেষ করে দেবো।
পারবে না। যে একদিন ওই সাক্ষাৎ মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছে তাকে তোমরা কেউ মারতে পারবে না।
পাগলা!
কিন্তু এমন একটা দিন আসবে যেদিন নির্মম মৃত্যু তোমাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাবে, আর তুমি সবার সামনে জোরাত করে বাঁচার জন্য প্রাণ ভিক্ষা চাইবে, প্রাণ ভিক্ষা। এই কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত। আজ যারা কালের শীর্ষে, কাল সে পদানত পদানত।